আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ১০২ নং পৃষ্ঠার থেকে ১০৬ নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং এইখানে যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। আজকে আমরা চলে এলাম চতুর্থ অধ্যায়ে। অধ্যায়ের নাম হলো জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটা বল, বলের আকৃতি হলো গোলাকৃতি, বলের আকৃতি হলো গোল আকৃতি। এই যে একটা আইসের মতো বার কিছু একটা দেখতে পাচ্ছি, এইটা দেখো, এটা হলো ত্রিকোণাকৃতি, এটা ত্রিকোণাকৃতি। আর এই যে একটা বই দেখতে পাচ্ছ, এটার আকৃতি হলো চার কোণা আকৃতি। দেখো যদি তিনটা কোণা থাকে, যদি তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা কোণা থাকে তাহলে আমরা বলবো তিন কোণা আকৃতি। আর যদি এই যে একটা কোণা, দুইটা কোণা, তিনটা কোণা আর এই যে আরেকটা কোণা, চারটা কোণা থাকে, চারটা কোণা থাকে তাহলে আমরা কি বলবো? চার কোণা আকৃতি। আমরা কি বলবো? চার কোণা আকৃতি। ওকে, তো দেখো রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে, চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাই। তো দেখো এইটা হলো গোল, তাই না? তো আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি গোল আকৃতি, এটাকে বলতে পারি গোল আকৃতি। তো এই যে বক্স দেখো, বক্সের কয়টা কোণা আছে? আমরা এটাকে আঁক দিলাম, যে একটা কোণা আছে, দুইটা কোণা আছে, তিনটা কোণা আছে, চারটা কোণা আছে। তাই আমরা বলতে পারি এটাকে চার কোণা আকৃতি। আমরা বলতে পারি এই যে চার কোণা আকৃতি বলতে পারি। এই যে দেখো এটা কি? এটা গোল, তাই না? তো আমরা এটাকে কি বলতে পারি? গোল আকৃতি। এই যে এইটাও কি গোল, তাই না? তাই আমরা এটাকে বলতে পারি গোল আকৃতি। এইটা দেখো, এইটা চার কোণা, তাই না? চার কোণা, তো আমরা বলতে পারি চার কোণা আকৃতি। একটা, দুইটা, তিনটা, চারটা কোণা আছে। এইটা দেখো, এইটাও কিন্তু চারটা কোণা আছে, তো আমরা বলতে পারি চার কোণা আকৃতি। এই যে দেখো, এটার একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা কোণা আছে, তো আমরা এটা বলতে পারি তিন কোণা আকৃতি। তো বন্ধুরা, তোমরা যদি এই বইয়ের সেটটা ভাইয়ার কাছ থেকে অর্ডার করতে চাও, ভাইয়া সবচেয়ে কম দামে মাত্র 1199 টাকায় এই সেটটি দিচ্ছি ফ্রি ডেলিভারিতে। এই বইটি অর্ডার করতে এখনই ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
তারপরে দেখো বস্তুর সাথে আকৃতি সমূহের দাগ টেনে মিল করি। তো দেখো এইটা হলো কি, এটা গোল, তাই না? তো গোল আকৃতি, তো আমরা এইটার সাথে এই যে গোলটাকে মিল করব। সমোসা, সমোসা দেখো তিনটা কোণা, তাই না? সমোসার কোণা কয়টা? একটা, দুইটা, তিনটা, তিন কোণা আকৃতি। তো আমরা এটার সাথে এইটা মিল করব। তো ইট দেখো, ইট কোণা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, তাই না? তো আমরা চার কোণা আকৃতি এইটার সাথে মিল করলাম। এরপর বলছে তিন কোণা আকৃতি, যে এইটা হলো তিন কোণা আকৃতি বা ত্রিভুজাকার। এটা তিন কোণা আকৃতিও বলতে পারি আমরা, কিংবা ত্রিভুজাকারও বলতে পারি, তাই না? তারপরে এই যে এইগুলা হলো চার কোণা আকৃতি, চার কোণা আকৃতি অথবা আমরা চতুর্ভুজ আকার বলতে পারি, এইগুলাকে চতুর্ভুজ আকার বলতে পারি। তারপরে এগুলো হলো গোলাকৃতি, আমরা এত সময় পড়ছিলাম গোলাকৃতি, তা আমরা গোলাকারও একে বলতে পারি, তাই না? তারপরে দেখো এক নংয়ে বলছে নিচের মজাদার খাদ্যগুলো জ্যামিতিক আকৃতি বলি। এখন সমোসা, আমরা সমোসা আকৃতি কি দেখেছিলাম? সমোসা এই যে তিন কোণা ছিল, তাই না? তো আমরা এটাকে তিন কোণা আকৃতির বলতে পারি। পাউরুটি, পাউরুটি গোল, তাই না? গোল, এই জন্য আমরা গোলাকৃতি বলতে পারি। রসগোল্লা, রসগোল্লাও কিন্তু গোল, তাই আমরা বলতে পারি গোলাকৃতি। বিস্কুট, বিস্কুট কিন্তু চার কোণা থাকে, তো আমরা বলতে পারি চতুর্ভুজাকার বা চার কোণা আকৃতি। মোয়া, মোয়া কিন্তু গোল, তাই আমরা বলতে পারি গোলাকৃতি। তারপরে ছানার সন্দেশ, ছানার সন্দেশও কিন্তু এরকম টাইপের গোল থাকে, তা আমরা বলতে পারি গোলাকৃতি। এরপরে এখানে বলছে ত্রিভুজাকার ও চতুর্ভুজাকার আকৃতিগুলো ভিন্ন ভিন্ন রং করি। কি বলছে? ত্রিভুজাকার এবং চতুর্ভুজাকার ওগুলা রং করতে হবে। তো আমরা দেখো এইটা হলো ত্রিভুজাকার, এইটা এই যে এইটা ত্রিভুজাকার, এইটার মধ্যে তোমরা কি করবা, রং করবা, এটা ত্রিভুজাকার। আমার কোনটা কোনটা আমাদেরকে রং করতে হবে, ত্রিভুজাকার আর চতুর্ভুজাকার, মানে চারটা বাহুজার আর তিনটা বাহুজার রং করতে হবে। তো এইটা একটা, এইটার ভিতর পুরোটা ফিল করবা, এরকম রং করে পুরোটা ফিল করবা। তারপর এই যে আরেকটা আছে, এই যে এটা আমরা আলাদা রং করব, দাঁড়াও এইটাকে আলাদা রং করব। এই যে চতুর্ভুজাকার একটা আছে, এই যে মানে চারটা কোণ, দেখো তো এইটা আকৃতি কি চারটা, এর কোণা হলো চারটা। তো এইটাকে তোমরা আলাদা একটা রং করবা, এটার মধ্যে আলাদা রং করবা, ওকে? এরকম ভালো করে আঁকবা, আঁকে এঁকে রং করবা। তারপর এই যে দেখো আর একটা চতুর্ভুজ আকৃতি আছে, তাই না? চতুর্ভুজ আকৃতি, চার কোণা আকৃতি। তো এইটার মধ্যে তোমরা রং করবা আলাদা আলাদা, ওকে?
তারপরে আর চার কোণা আকৃতি কই? তারপরে এই যে ত্রিভুজ আকৃতি আছে একটা, এইটা, এই যে ত্রিভুজ আকৃতি, এইটা ত্রিভুজ আকৃতি, তাই না? তো এইটার মধ্যেও আমরা রং করব। তারপর এইটাও ত্রিভুজ আকৃতি, এইটার মধ্যেও আমরা রং করব, এই যে এইটা। তারপর এই যে দেখো আরেকটা ত্রিভুজ আকৃতি, দাঁড়াও এটা অন্য কালার দিয়ে রং করি আমরা। এই যে আরেকটা ত্রিভুজ আকৃতি, তারপর এই যে আরেকটা ত্রিভুজ আকৃতি, ত্রিভুজ বা তিন কোণা আকৃতি, এইটার মধ্যেও তোমরা এরকম রং করবা। তারপরে এই যে এইখানে আরেকটা আছে ত্রিভুজ আকৃতি, এই যে ত্রিভুজ আকৃতি। তোমরা এরকম একটা একটা করে খুঁজে খুঁজে সবটিতে এরকম কি করবা, তোমরা এরকম ভালো করে রং করবা। ওকে, তারপরে বলছে চতুর্ভুজ, ত্রিভুজ ও গোলাকার জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে একটি কার্টুন ছবি আঁকা হয়েছে। এইখানে কয়টি ত্রিভুজাকার, কয়টি চতুর্ভুজাকার ও গোলাকার রয়েছে? তো দেখো আমরা প্রথমে গোলাকার বের করব। ওকে, গোলাকার কয়টি আছে? একটি, এই যে একটি গোল, এই যে গোল, একটা গোল চোখ, তারপরে এই যে গোল একটা মাথা। তো গোলাকৃতি কয়টা আছে? গোলাকৃতি আছে তিনটা, এই যে গোলাকৃতি আছে তিনটা। এখন চতুর্ভুজ আকার বের করবো। এই যে চতুর্ভুজ, এই যে চারটা ভুজ, এইটা হলো চতুর্ভুজ আকার, তাই না? এই যে চারটা ভুজ, একটা, এই যে আরেকটা পেলাম ওর দেহ, এই যে এইটা পেলাম দেহ, ওর দেহ হলো দুইটা, দুইটা পেলাম আমরা চতুর্ভুজ আকার। তো আমরা লিখবো এখানে দুই। আর এখন আমরা বের করব ত্রিভুজ আকার, তাই না? তো আমরা এই যে ত্রিভুজাকার, এই যে একটা, এই যে একটা ত্রিভুজাকার, তারপর এই যে আরেকটা ত্রিভুজাকার, তারপর এই যে এইখানে আরেকটা ত্রিভুজাকার, তাই না? এই যে আরেকটা ত্রিভুজাকার, তারপর এই যে আরেকটা ত্রিভুজাকার, তারপর এই যে আরেকটা ত্রিভুজাকার। তো ত্রিভুজাকার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ত্রিভুজাকার কয়টা? ছয়টা। তো আমরা লিখে দিব ছয়।
এরপরে আমরা প্যাটার্নে চলে এসেছি। আমরা রাস্তায় জেব্রা ক্রসিং দেখছি, এতে প্যাটার্ন আছে, আমরা জেব্রা ক্রসিং দিয়ে পার হই। দেখো এই যে জেব্রা ক্রসিং, এই সাদা সাদা দাগ দেওয়া আছে, এটা একটা প্যাটার্ন। জেব্রার শরীরে এরকম সাদা কালো প্যাটার্ন আছে, এই যে সাদা কালো একটা প্যাটার্ন আছে, এটা হলো প্যাটার্ন। তারপরে এখানে বলছে আমাদের চারপাশে আরও প্যাটার্ন খুঁজে বের করি। আমি গোলাকার ও চতুর্ভুজাকার আকৃতি ব্যবহার করে একটি প্যাটার্ন তৈরি করেছি। দেখো সে কি করেছে, প্রথমে দিছে একটা একটা গোল, তারপরে তিনটা তিনটা দিছে চতুর্ভুজাকার, একটা দিছে গোলাকৃতির, তিনটা দিছে চতুর্ভুজাকৃতির, এরকম একটা প্যাটার্ন তৈরি করেছে। তারপরে এই মেয়েটা বলছে আমি ত্রিভুজ এবং চতুর্ভুজ দিয়ে ব্যবহার করে একটি প্যাটার্ন তৈরি করেছি। সে কি করছে, একটা ত্রিভুজ দিছে, তিনটা চতুর্ভুজ দিছে, একটা ত্রিভুজ দিছে, তিনটা চতুর্ভুজ দিছে, এরকম প্যাটার্ন বানাইছে। তারপর এখানে বলছে নিচের ছবিগুলো ইচ্ছা মতো প্যাটার্নে সাজাই। তোমরা কীরকম সাজাতে পারো, প্রথমে একটা পাতা দিতে পারো, তারপরে একটা গোলাপ দিতে পারো, তারপরে একটা পাতা দিতে পারো, তারপরে একটা গোলাপ দিতে পারো, তারপরে একটা পাতা রাখতে পারো, তারপরে একটা গোলাপ রাখতে পারো, তারপরে একটা পাতা রাখতে পারো, তারপরে একটা গোলাপ রাখতে পারো, এরকম প্যাটার্ন বানাতে পারো, বুঝতে পারছো? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলো ভাইয়া ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর এই বইটি অর্ডার করতে এখন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আল্লাহ হাফেজ।